নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ছবি আঁকতে গেলে, ভালো ছবি আঁকতে গেলে কি কি করণীয়, কি কি অভ্যাস করলে আমরা ভালো ছবি আঁকতে পারবো। মূলত এই ভিডিওটা কিন্তু ছোটদের জন্য, ছোটরা ভালো ছবি কিভাবে আঁকবে, ছবি কি কি নিয়ম মেনে চললে ছবি সঠিক ভালো ছবি আঁকবে। তো চলো আমরা বিষয়টা আলোচনা শুরু করি। তো সর্বপ্রথম আমরা কি করব দেখে নাও, এখানে কি কি আমি ব্যবহার করছি একটু লক্ষ্য করো। এই একটা লাইন দিলাম, এই একটা লাইন, এই একটা লাইন, তাহলে এটাকে কি বলে? ত্রিভুজ। ত্রিভুজে আমরা কি কি পেলাম? শুধুমাত্র তিনটে লাইনকে তিন দিক থেকে ব্যবহার করেছি, একটা ত্রিভুজ হয়ে গেল। তো এবার আমরা কি করব, ঠিক এই যে ত্রিভুজের যতটা এই যে দাগ রয়েছে প্রত্যেকটা দাগের মাঝখানে থেকে এরা মাঝখান বরাবর একটু দূরে আমরা একটু করে পয়েন্ট করে নিতে হবে। আমি ছোটদের উদ্দেশ্যে বানাচ্ছি ভিডিওটা, মূলত গার্জেনরা দেখলে উপকারে আসবে। তো এইভাবে পয়েন্ট করে নিলাম। এবার কি হবে, আমাদের নিয়ম কিন্তু এই রাইট সাইড থেকে লেফট সাইডে যাওয়া যাবে না, সবসময় বাম দিক থেকে ডান দিকে, অর্থাৎ লেফট থেকে রাইটে যেতে হবে। ঠিক এরকম পয়েন্ট করে নিলে সুবিধা হবে। এবারে আগে বাম দিক বললাম, সবসময় উপর থেকে নিচে, নিচে থেকে উপরে যাওয়া একদম এইভাবে উচিত নয়। সবসময় কিন্তু চেষ্টা করতে হবে এইভাবে আঁকতে হবে। তাহলে আমরা এটাকে কি এঁকে ফেললাম সহজে, স্টার। তাহলে এইটা আমরা এইভাবে আঁকবো। এই স্টারটাকে আমরা যদি অন্যভাবে দেখি তাহলে কিভাবে আমরা করব, যদি অন্য অন্য ছোটো বাচ্চারা করে কিভাবে করবে, তাহলে তিনটে লাইনকে আমরা আগে টেনে নেব, ত্রিভুজ হয়ে গেল। এবার আমি কি বলেছিলাম, সবসময় লেফটে থেকে, তাহলে অনেকে করবে কি এপার থেকে এরকম ডাইরেক্ট আঁকবে, যে কোনো বাচ্চার কাছে দিলে সে দেখে এরকমভাবে এরকম, এটা কিন্তু একদম চলবে না, অর্থাৎ এটা সম্পূর্ণ ভুল বলে এ হবে। তাহলে ঠিক কোনটা আমি বললাম, দুটো কিন্তু একই জিনিস। তো আমরা প্রথম থেকে চেষ্টা করব ভুল অভ্যাসটা করব না। আমি যে প্রসেসটা বললাম যে কোন দিক থেকে কোন দিকে যা যা যেতে হবে, এই বিষয়গুলো মাথায় রেখে যদি আমরা এগোতে থাকি তাহলে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে, ড্রয়িং সঠিকভাবে শিখতে পারবো। তো চলো এবার আমরা এই লাইন দিয়ে আমরা কি শিখবো। তো মূলত লাইন দিয়ে আমাদের ছবিগুলোকে লাইন বেশি টানতে হবে, লাইন দিয়ে ড্রয়িং আমাদের শিখতে হবে। তাহলে আমরা এই লাইনটাকে একইভাবে ব্যবহার করলে কি করতে পারি, এখানে দেখো এই একটা হেলা লাইন, এই একটা হেলা লাইন, তাহলে দুটো হেলা লাইন দিয়েছি। এটাকে এবার মাথায় থেকে যদি আমরা এরকম করে একটু গোল আকারে দিয়ে দিই, রাউন্ড শেপ, এর মাথায়তে দুটো লাইন, বেশিরভাগটা আমরা লাইন ব্যবহার করব এই ছবিতে, অন্য কিছু ব্যবহার করব না। এখানে আমরা একটা লাইন এইভাবে দিয়ে দিলাম, এখান থেকে আমরা আর একটা লাইন দেব, আর একটা লাইন দিয়ে দেব। এটা কি নিশ্চয়ই কারোর আর বলে দিতে হবে না, সহজে একটা লাট্টু হয়ে গেল। তো এটা যদি বাচ্চারা আবার কি করবে, ওরা যদি আঁকে তাহলে ভুল কিভাবে করবে না, ওরা যদি এইভাবে আঁকে এটা এই দিক থেকে জায়গা যদি ডান দিক থেকে এরকম, অনেকে আঁকবে এরকম এরকম করে এরকম এরকম, এই যে এই একেবারে গিয়ে এরকম, এটা কিন্তু ভুল। এটা আমি কীরকমভাবে করেছিলাম, আগে দুপারে দুটো লাইন টেনে নিয়েছিলাম, তারপরে এটা এইভাবে যদি করা যায় তাহলে কিন্তু সঠিক হবে। তাহলে এটাকে আমরা ভুল বলে ধরবো। তো ভুল বলতে কি আমি বোঝাচ্ছি, ছবিটা ভুল তা নয়, ছবিটা ঠিক আছে, কিন্তু আমরা সিস্টেমে ভুল করছি। তো আমরা যদি এই ভুলটাকে ধরে এগোতে থাকি তাহলে ভবিষ্যতে আমাদের কিন্তু আগামী দিনে অনেক অসুবিধা বোধ হবে, অসুবিধার সম্মুখীন হতে হবে। তাহলে আমরা ভুলটা অ্যাভয়েড করে চলবো বা চেষ্টা করব। তো এবার এটাকে আমরা যদি লম্বাভাবে দেখি তাহলে আমরা কি দেখব, সর্বপ্রথম আমরা এই যা করছি সব লাইন বেশিরভাগ, এখানে আমি লাইন ব্যবহার করছি, একটা লাইন উপরে লাইনভাবে উঠে শুধু জাস্ট এটাকে ঘুরিয়ে দিয়ে আমরা নিচের দিকে যদি এইভাবে নেমে আসি একটা এইভাবে। এবার কি হবে, আমি কি করছি, এইটা তাহলে সঠিক জায়গা থেকে করতে গেলে কি বুঝতে হবে, এখানে আর এখানে ঠিক মাঝখানে হলো কিনা মার্কিং করে নিতে হবে, এটা পয়েন্ট করে। এবার আমরা নিচে উপর থেকে বলেছিলাম নিচে নামতে হয়, নিচে থেকে এরকম ওঠা যাবে না, সবসময় উপর থেকে নিচে এই, এটার পরে কিন্তু আমাদের এইটাকে জুড়তে হবে এইভাবে। তাহলে একটা সহজ আইসক্রিম আঁকা হয়ে গেল। তো ছোটরা ভুল করলে এটাকে কীভাবে দেখবে না, সে কি করবে, এই লাইন টানবে, এই টানবে, এবার কি করবে, বাচ্চারা করলে এরকম করবে, নিশ্চয়ই আপনি দেখে থাকবেন বা আপনারা দেখে থাকবেন এরকম করবে, এটা কিন্তু ভুল। এই যে একেবারে এসে এরম তুললো, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আমি পারি, আমি তুললে এখানে কোনো মিস হবে না বা ভুল হবে না, কিন্তু নিয়ম বিরুদ্ধ, এটা কিন্তু আমাদের এইভাবে আসতে হবে, এই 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 জুড়ে দিতে হবে। তাহলে এটাকে আমরা ভুল বলে ধরছি। তো আমি সঠিক ঠিক ভুলটা কিভাবে বোঝাচ্ছি না, শুধু নিয়মটাকে ফলো করতে বলছি, এইটুকু মাথায় রাখলে চলবে, এর বেশি ভাবার কোনো দরকার নেই। তাহলে এটাকে আমরা রাইট ধরবো, এটাকে রাইট ধরবো, এটাকে রাইট ধরবো, আর ভুলগুলো এগুলোকে আমরা ভুল ধরলাম। আর এটা আমি পার্ট টু হিসাবে বানাচ্ছি, এটা হচ্ছে পার্ট টু, আর পার্ট ওয়ান আমি এর পরের ভিডিওতে পার্ট ওয়ান বানাবো, তারপর থ্রি ফোর এরকমভাবে বানাতে থাকবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কিছু বুঝে থাকেন তাহলে একটা লাইক দেবেন বা কমেন্ট করে অবশ্যই জানাবেন বুঝতে পেরেছেন কি বা পারেননি। আর শেষে বলবো শেয়ার দিয়ে সকল বাচ্চাদেরকে দেখার সুযোগ করে দিন, যাতে সেই বাচ্চারাও কিছু শিখতে পারে। নমস্কার, সকলে ভালো থাকবেন।